আসসালামু আলাইকুম বড় ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে এলাম। এই হট প্লান মিকচার মেশিন আজকে আমার ওয়ার্কশপে এসেছে। এটা বগুড়ার গাড়ি। এই গাড়িটার মিক্সিং স্লো হয়ে গেছে এবং ফার্নিশ বেশি খাচ্ছে। এটার একটু রিপেয়ারিং কাজ করতে হবে, এটা কাজ করব। এটা হলো আট সেফটি মেশিন, বেশি কাজ না, এটা অল্প কাজ, দুই তিন দিন সময় লাগবে। আপনারা আমার এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন, যেন অন্যরা দেখতে পারে। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এখানে ফলো করবেন আমার আইডিতে। আমি এই মেশিনগুলো নতুন পুরাতন পুরাতন গাড়ি রিপেয়ারিং কাজ করি, নতুন করে বানাই। যারা নতুন বানিয়ে নেওয়ার ইচ্ছুক তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা বগুড়া রেলগেট তিন মাথা থেকে কাহালু রোড, বেলঘরিয়া বাজার। আমার স্ক্রিনে সব ডিটেলস দেওয়া থাকবে ইনশাল্লাহ।